দুনিয়া শেষ হবে, যে ভালো কাজ করেছে ও তো জান্নাতে যাবে, আর যে খারাপ কাজ করেছে ও জাহান্নামে যাবে। গাইস বুঝতে পারলেন না কাকে বলে জাহান্নাত? আম্মু মন এক একদিন বলেছে কি আম্মু আমি কোরআন শরীফ ধরবো, আমাকে আপনি একটা কি বলে কায়দা কিনে দেন, আমি মসজিদ যাব বলেছে।
ওই বলবে তোকে লাগছে কোনোদিন বলবে ওই।
গাইস একদিন দুনিয়া শেষ হবে, যে ভালো কাজ করেছে ও তো জান্নাতে যাবে, আর যে খারাপ কাজ করেছে ও জাহান্নামে যাবে। গাইস বুঝতে পারলেন না কাকে বলে জাহান্নাত? জাহান্নাত একটা ভালো, জাহান্নাতে আল্লাহ থাকে, ওটা আল্লাহর ঘর নামু, ওটা আল্লাহর ঘর।
হুম।
ওখানে যে যাবে অনেক কিছু খাবার খেতে পাবে, অনেক কিছু থাকবে ওখানে, আর আল্লাহর সঙ্গে কথা বলতে পাবে, আল্লাহকে দেখতে পাবে, ওটা ভালো জায়গা। আর যেটা জাহান্নামে ওটা মাকড়া কিরা মাকড়া অনেক কিছু থাকবে গাইসরা। তাই জন্য বলি কি আপনি আপনারা ভালো কাজ করেন। আমি ভালো কাজ করি, আমি এখনকার মসজিদ যাচ্ছি। গাইস আমার অনেক শখ আমি নামাজ পড়তে শিখবো। তো গাইস যদি জাহান্নামে যায় তো মানুষরা অনেক চিৎকার করবে, চিল্লাবে, মানে আগুনে পড়ে গেল চিৎকার করবে। যদি জাহান্না জাহান্নাতে যায় তো আরো ভালো, আর জাহান্নামে যেতে চিৎকার করবে। গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। তো বাবা কিরকম কায়দা, এখন আমি কোথায় চলছি গাইস? এখন আমি এখান থেকে এখানে চলছি গাইস, দাগাও আছে গাইস। এখন আমি চললাম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি এখনকার মসজিদ থেকে আসলাম, মসজিদ থেকে ছুটি দিয়ে দিল, আবার লাগবে কালকে। আমি এখন আসলাম। ভিডিওটি অবশ্যই আমাকে লাইক করে জানাবেন। আমি এখান থেকে ভিডিওটি শেষ করছি। বাই।